হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আমরা বলতে আমি, বাবু আর সোনা, মানে আমরা তিনজন। আর বড়মশাইকে তো ভিডিওতে কমই দেখতে পাবেন, কেননা ও তো কাজে যায়, সেই জন্য আমাদের তিনজনকেই বেশি দেখতে পাবেন। তো যাই হোক, সকালবেলাকার কাজকর্ম আমি শুরু করে দিয়েছি জানেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিয়ে আমি গোপালকেও সেবা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমরা চাটা খেয়ে নিয়েছি আর বিছানাটা গুছিয়ে নিচ্ছি এই ঘরের। আর ওই ঘরে তো পড়াতে এসেছে, ওরা পড়ছে, সেই জন্য ওই ঘরের বিছানাটা পরে পরিষ্কার করব। আগে এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিই। ওর পাপা তো কাজে বেরিয়ে গেছে। তো সমস্ত বালিশগুলো এক জায়গায় করে গুছিয়ে রাখলাম আর এই ব্ল্যাঙ্কেটটাও রেখে দিলাম। আর আমরা বেশিরভাগ এই ঘরটাতেই ঘুমাই, কিন্তু কালকে থেকে এই ঘরটাতে ওর পাপা একাই শুচ্ছে, কেননা এখন হালকা গরমের ভাব পড়ে গেছে। আর এক জায়গায় আমরা চারজনে শুতে না একটু অসুবিধা হচ্ছে, যেহেতু ওর পাপা তো সারাদিন কাজকর্মই করে, কিন্তু রাত্রিবেলায় একটু যদি শান্তি করে না ঘুমায় না, তাহলে সকালবেলায় উঠে কাজে যেতে কষ্ট হয়। সেই জন্য ওর পাপা এই ঘরে একাই ঘুমোয়, মানে ঘুমোচ্ছে, আর আমরা ওই ঘরে ঘুমোচ্ছি। তো যাই হোক, তারপরে কিছুটা মুড়ি ছিল প্যাকেটে, ওর পাপাকে দিয়েছিলাম, আর কিছুটা রয়ে গেছে, এখনও ঢালা হয়নি। তো সেই জন্য প্যাকেট থেকে এখন ঢেলে পরিষ্কার করে রাখবো, নইলে আবার এটা আবার এদিক ওদিক গড়াগড়ি খাবে। তো সেই জন্য এখন মুড়িটা ঢেলে রাখলাম। আর এক কোটো হয়েছে, মানে 500 মুড়ি এটাতে এঁটে যায়, একটু বেশি হয়। ওর পাপাকে যেহেতু দিয়েছি একটুখানি মুড়ি। তো তারপরে এখন আমি যে কাজগুলো রয়েছে সেগুলো সারবো। ওগুলোরও বলতে এই যে গতকালকে জামা কাপড় কেচেছিলাম অনেকগুলো, সেইগুলো এখন আবার মেলে দেবো, কেননা ভিজা আছে, এখন মেলে দেবো, সেই জন্য এখন নিয়ে যাব। তো তারপরে আজকে ভাবছি একটুখানি বাজারে যাব, কেননা একদমই বাজার নেই, যেহেতু আমরা বাড়ি ছিলাম না, সেই জন্য বাজারটা ফুরিয়ে গেছে, আর কিছুটা বাজার করে আনতে হবে। আর জানেন তো অনেক দিন হয়েছে আমরা মাছ টাছ কিছু খাইনি। আর এইখানে দেখুন রোদে আমি দেখতেই পাচ্ছি না যে দড়িটা কোথায় আছে। তো যাই হোক, ঠিকঠাক করে মেলে দিলাম। হ্যাঁ, এই প্রায় 15 দিন নাগাদ আমরা কোনো মাছ টাছ খাইনি, এমনি খাওয়া হয়নি। তো সেই জন্য আজকে ভাবলাম যে বাজারে গিয়ে বাজার থেকে একটু মাছ বা যাই হোক কিছু একটা নিয়ে আসবো, মাছই আনবো আর কিছু সবজি নিয়ে আসবো। তো ঝটপট করে আমি টুকটাক কাজগুলো সেরে থুয়ে যাই, তাহলে দিদিমণি থাকতে থাকতে আমি বাজার থেকে ঘুরে আসতে পারবো। সেই জন্য এখন মেলে দিচ্ছি। আর প্রচুর জামা কাপড় কেচেছিলাম, একদিনেই কেচে দিয়েছিলাম, যেহেতু বেড়াতে গেছিলাম, অনেক জামা কাপড় ছিল, সেগুলো কেচে দেওয়ার পর শুকাতে পারিনি সব। তো আজকে শুকিয়ে যাবে, রোদ উঠেছে ভালো। আর আমিও সেই ফাঁকে রেডি হয়ে নিয়েছি, যেহেতু ওদেরকে পড়াচ্ছে, ও দিদিমণি পড়াতে থাকো, আমি সেই ফাঁকে বাজার থেকে ঘুরে আসি। আর দিদিমণি সাইকেলটাই নিয়ে যাব ভাবছি, কেননা আর গাড়ি বার করব না, দিদিমণি সাইকেলটা বললাম, চাইলাম, বললো ঠিক আছে নিয়ে যাও বৌদি। তো সেই জন্য ও সাইকেলটা নিয়ে আমি বাজারে চলে আসলাম। আর দেখি বাজার থেকে কিছু সবজিটা নিয়ে নিই, অল্প কিছুই সবজি নেবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, সেই জন্য আর বেশি বাজার করলাম না, কেন কাল বাদে পরশু দিনই হাটে বাজার করতে যাব। আর আমরা তো হাটে বাজার করতে যাই, আপনারা জানেনই। তো সেই জন্য অল্প একটু সবজি নিয়েছি, আর এখন একটু মাছ নেব। আর বাজারে এসে প্রচুর রকমের মাছ, কোনটা নেব সেটাই ভাবছিলাম, কিন্তু সব রকম মাছ তো মানে সোনা খেতে চায় না, বাবুও সব রকমই খায়, তো ওর জন্য আবার আলাদা করে নেবো, সেই জন্য রুই মাছ নিয়ে নিয়েছি একটু। আর বাড়ি এসেই আবারও কাজে লেগে পড়েছি। ওই যে বাসনগুলো সকালে মেজে রেখেছিলাম সেগুলো তো গুছিয়ে রাখা হয়নি, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে জানেন তো, ভাবছি এখন ভাত বসাতে গেলে অনেকটা দেরি হবে, সেই ফাঁকে একটু জল রুটি বানিয়ে নিই, কেননা জল রুটি বানালে তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও একটু ভালো লাগবে নতুনত্ব, কেননা অনেক দিন খাইনি, সেই জন্য একটুখানি জল রুটি বানিয়ে নিচ্ছি। আর আমি বাজার থেকে নিয়ে এসেছি মাছ আর এক ট্রে ডিম নিয়ে এসেছি, কেননা বাবা সোনাকে একটু ডিম সিদ্ধ দিচ্ছি প্রত্যেক দিনই, সেই জন্য ওদের জন্য একটু ডিম নিয়ে এসেছি, আর লাল শাক আর একটুখানি রসুন, এটুকুই নিয়ে এসেছি, আর কিচ্ছু নিয়ে আসিনি, কেননা ফ্রিজের মধ্যে বেগুন রয়েছে, গাজর রয়েছে, তো সেই জন্য আর বেশি কিছু আনলাম না। আর এখন আমি জল রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এগুলোকে অনেকে অনেক রকম বলে, যে গোলা রুটি বলে, আমরা জল রুটি বলি। তো যাক, এটা বেশ একটু আচা আচা টাইপের হয়েছে, যেমন একটু পোড়া পোড়া টাইপের। তো যাক, অনেকগুলোই বানিয়ে নিয়েছি, ওদেরকে দেব, দুই ভাগ খেতে থাকুক। আর একটুখানি চিনি দিয়েছি দেখে মিষ্টি মিষ্টি লাগছে। তো সোনার বাবু বললো কি আমরা শুধুই খাবো, তো ওদেরকে শুধু দিয়ে দিলাম। তারপরে একটু ডিম সিদ্ধ করে দিলাম দুজনকে একটা একটা করে, ওরা খেয়ে নিল। আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, দেখেছেন যা যা রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মাছ আর শাক। এমনিও আমি খুব বেশি রান্না করি না, বেশি তরকারি রান্না করলে খাবেটাকে, কেননা বাচ্চারা খেতে চায় না। আর ওর বাবাও বলে যে একবার খায় এত কিছু রাঁধতে হবে না, এক তরকারি ভাত করলেই হয়। কিন্তু এক তরকারি ভাত দিয়ে তো খেতে নেই, সেই জন্য দুটো করি, হয়তো সবজি করি আর মাছ করি, বা ডাল করি, হয়তো ভাজা করি, সবজি করি, এরকম। তো আপনারা তো দেখতেই পান, বড় ব্লগ দেখলে আপনারা ঠিকঠাক দেখতে পাবেন, ছোট ব্লগ দেখলে তো আর মিনি ব্লগে শেয়ার করা যায় না এত কিছু। তো যাক, এখানে পেঁয়াজ ভাজছি, ছেলের যেহেতু থুতনিটা কেটে গেছে, ওটা তো সেলাই পড়েছে, মিনি ব্লগে বলেছি। তো যাই হোক, ওর জন্য একটুখানি পেঁয়াজ ভাজছি, কেননা পেঁয়াজ কালো জিরে দিয়ে যদি একটু ভেজে খাওয়ায় না, তাড়াতাড়ি সেলাইটা শুকিয়ে যাবে, সেই জন্য ওখানে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা হতে থাকুক।
আর এদিকে আমি মশলাটাও গুছিয়ে নিই, কেননা মাছের মশলাটাও হাতে হাতে গোছানো হয়ে যাবে। তো মশলাটা করে নেবো, সেই জন্য একটুখানি আদা, জিরে আর লঙ্কা পেস্ট করে নেবো। তো এখানে আমি আলুটাও ভাজবো, কেননা অনেকটা তেল দিয়ে ফেলেছিলাম জানেন তো পেঁয়াজ ভাজাতে, তো সেই জন্য একটুখানি বেশি হয়ে গেছিলো তেলটা। আলুটাও ভেজে নিচ্ছি, আলু ভাজার পরই শাক রান্না করব। আর এদিকে আমি মাছটাও ভাজা বসিয়ে দেবো। আমি এভাবে এক এক সময় রান্না করি, কেননা দুটো কড়াই বসিয়ে দিই, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আর দুটো কড়াই হলে অসুবিধা হয় না। আর আমার লোহার কড়াইটা বেশ ভালো, একটু তরকারি কালো হয় না। অনেকটা লোহার কড়াই মানে অনেকের কালো হয়ে যায় বলে না, আমার আবার এই লোহার কড়াইটাতে অতটা কালো হয় না। তো যাই হোক, এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার শাকটা বসিয়ে দেবো। তো ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা বেশিরভাগ কাঁচা লঙ্কাটাই খাই, সেই জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি, কেননা কালারটা ভালো আসে আর দেখতে ভালো লাগে, তো খেতেও ভালো লাগে। আর তার থেকে শুকনো লঙ্কা খেলে কী হয় বলেন তো, শরীর খারাপ করে, আর বাচ্চারা খেলে ওদের তো শরীর খারাপ করবে। আর কাঁচা লঙ্কাটা খেলে কোনো কিছু অসুবিধা হয় না, সেই জন্য আমরা বেশিরভাগ কাঁচা লঙ্কাটাই খাই সব তরকারিতেই। আর যদি খাসির মাংস রান্না করা হয় তবে দুই একটা শুকনো লঙ্কা দেওয়া হয়, তাছাড়া দেওয়া হয় না। আর খাসির মাংসটা একদমই খুবই কম রান্না হয়, হয়ই না ধরতে গেলে, কেননা খাসির মাংসটা যেমন দামও বেশি, তেমনি সবসময় খাওয়াটাও ভালো না। তো যাই হোক, সেই জন্য খাওয়া হয় না। আর এখন আমি মাছটাও দিয়ে দিলাম, মাছের ঝোলটা প্রায় হয়েই আসবে, কেননা আর একটু ফোটানো হয়ে গেলেই নামিয়ে ফেলবো। তো নামানো হয়ে গেছে। আর এখানে আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যে এই যে স্প্রেটা দিয়ে স্প্রে করলাম, এর ভিতরে একটু জল, ভিনিগার আর একটু ওই যে ভিম লিকুইড দেওয়া থাকে, সেটা নিয়ে আমি গ্যাস পরিষ্কার করি। গ্যাসটাও বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর কসবাইট দিলে কী হয় বলুন তো, দাগ হয়ে যায়, সেই জন্য আমি কসবাইটটা ইউজ করি না। এই জন্য এইভাবে আমি করে রেখে দিই, তারপরে রান্নাবান্না হয়ে গেলে এইভাবে পরিষ্কার করে নিই গ্যাসটা। তো যাক, ওদিকে তো গ্যাস পরিষ্কার করে বাসনও মাজা হয়ে গেছে। আর আপনাদের সাথে একটু একটু করে অনেক কিছুই বলে দিলাম, শেয়ার করলাম। তো এখন বিছানাটা পরিষ্কার করে নেবো, কেননা এই ঘরে ওদের পড়াচ্ছিল ম্যাম এসে, সেই জন্য এই ঘরটা পরিষ্কার করা হয়নি, এখন আমি পরিষ্কার করে নেব। আর বিছানার চাদরটা আজকে ভেবেছিলাম পাল্টাবো, তো তারপরে দেখলাম আজকে আর পাল্টাবো না, কালকে পাল্টে দেবো, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর তুললে কাচা যাবে না।
তো আজকে থাক, কালকে তুলে কেচে দেবো। এখন আমরা পেতে দিলাম বিছানার চাদরটা ভালো করে। আর সাদা বিছানার চাদর আমার ভীষণই ভালো লাগে জানেন তো। সাদা রঙের চাদরগুলো বেশ ছাপা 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 থাকবে, অনেক রকমের ফুল থাকবে ছোট ছোট প্রিন্টের মধ্যে, বেশ ভালো লাগে। আমি বেশিরভাগ সাদা রঙের বিছানা চাদরই ব্যবহার করি। তো যাক, এই ঘরটা এভাবে গুছিয়ে নিয়েছি আর কত ভালো লাগছে। বিছানাটা পরিষ্কার থাকলে না দেখবেন পুরো ঘরটাই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো যাক, এখন আমি ঠাকুরের বাসনগুলো মেজে নেব। অনেকটা বেলা হয়ে এসেছে। ঠাকুরের বাসনগুলো মেজে নেওয়ার পর আমি স্নান সেরে পুজোটাও দিয়ে নেবো। আর বাবু আর সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। আর বাবুর যেহেতু ফুলও মানে ওর সেলাইটা শুকায়নি, সেই জন্য পুরো ওকে মুখ টুক ধুইয়ে দিতে হচ্ছে। আর গা হাত পা একদম ধুয়ে দিচ্ছি, মাথাটা ধুয়ে দিচ্ছি। এইভাবেই করাচ্ছি যাতে জল না ঠেকে সেলাইটাতে। সেই জন্য ওকে ওইভাবেই পরিষ্কার করিয়ে ওকে তুলে দিয়েছি। ওরা পড়তে বসবে আর আমি সেই ফাঁকে এই কাজগুলো সেরে নিচ্ছি। আর বাসনটা মেজে নিলাম। এরপরে আমি জামা কাপড়গুলো সকালে যেগুলো মেলেছিলাম না শুকিয়ে গেছে, সেগুলো সমস্ত উঠিয়ে নিচ্ছি, কেননা এখন ভীষণ রোদের তাপ হয়ে গেছে। তো দেখুন কত জামা কাপড়, এগুলো আবার গোছাতে আবার আমার দুদিন সময় লেগে যাবে। ওই যে বিরক্তকর কাজ আমার কাছে জামা কাপড় গোছানোটা, এই জন্য একটু সময় লাগে। আর এই জায়গাটা নোংরা হয়ে গেছিলো, তো যাই হোক এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এখন স্নান সেরে আমার গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। তো যাক, ওকে স্নান করিয়ে ওর সেবাটা দিয়ে দেবো। আর আমার ঠাকুরের আসনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন কোনো বন্ধু হয়ে থাকলে। আর আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন। তো যাই হোক, আমি এখন বাইরের দিকে তাকাচ্ছি আর দেখছি যে কত রোদ উঠেছে। আর এখন এত রোদ, এরপরে যখন চৈত্র মাস পড়বে তখন কতই না রোদ হবে। খুব কষ্ট হবে জানি গরমে, কিন্তু তবুও ভালো লাগবে, নিজের বাড়ি বলে কথা। তো যাক, ওদের পড়া হয়ে গেছে, ওই টুকিটাকি লেখা টেখা করছিল। আর আজকে দুপুরে তো কী রান্নাবান্না করেছি আপনারা তো দেখেই নিয়েছেন। সন্ধ্যাবেলায় চা খেয়ে রাতে চাউমিন খেয়েছি, আর ছেলেদেরকেও পড়তে বসিয়েছি। আজকের মতো এইটুকু ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় নিজের শরীরে খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। টাটা।